সঠিক জায়গার নাম বলো আর নিয়ে যাও খাবারের থালি। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ, আমি
প্রথমে কে? আচ্ছা গুড্ডু, সঠিক একটি জায়গার নাম বলো আর নিয়ে যাও খাবারের থালি। বলো।
বলবো, এখানে আছে রানীগঞ্জ।
হ্যাঁ বলো। রানীগঞ্জ, রানীগঞ্জ, রানীগঞ্জ নে, চলে যাও।
আছে। এ বাবা,
এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়া বলো, তুমিও বলো, জায়গার নাম বলো।
আমি তো বলবো আর বিস্কুটের প্যাকেট নিয়ে যাবো।
আচ্ছা বলো দেখি।
এখানে কলকাতা আছে।
কলকাতা, কলকাতা আমি জানতাম সবাই এসে কলকাতায় বলবে, তাই জন্য কলকাতা রাখিনি।
এ বাবা, কি হয়ে গেল?
নে, চলে যাও। এবার কে? পিসি।
হ্যাঁ,
আচ্ছা পিসি, তোমাকে বলে রাখি, এখানে কিন্তু সব পশ্চিমবঙ্গের মধ্যেই জায়গার নাম আছে। বলো।
একদমই সোজা, হাবড়া।
হাবড়া, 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 হাবড়া আছে। জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ এখানে মিষ্টি জিলাপির থালিটা, নিয়ে নাও। মিষ্টি জিলাপির থালি পেয়ে গেছে, জোরে হাততালি দাও। চলে যাও। এবার কে আছে? মা।
হ্যাঁ,
আচ্ছা মা, সঠিক একটি জায়গার নাম বলো আর নিয়ে যাও। এতগুলো খাবারের থালির মধ্যে যে কোনো একটা পেয়ে যেতে পারো। বলো।
বলছি কলসি।
গলসি, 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 গলসি নে, চলে যাও।
হ্যাঁ। এ বাবা,
এবার কে আছে? মা।
হ্যাঁ,
আচ্ছা মা, তুমিও বলো, জায়গার নাম বলো।
শঙ্করপুর।
শঙ্করপুর, শঙ্করপুর, শঙ্করপুরও নেই, চলে যাও।
এ বাবা, কি রেখেছে তাহলে, কি রেখেছে?
এবার কে আছে? ঠাকুমা।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুমা, জায়গার নাম বলো দেখি একটা, বলো।
বড়জোড়া, বড়জোড়া।
হ্যাঁ, বড়জোড়া, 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 বড়জোড়াও নেই গো, চলে যাও।
হ্যাঁ।
এবার কে আছে?
আমরা কিছু পাবো না।
টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন, তুইও একটা জায়গার নাম বল, বল দেখি।
আসানসোল।
আসানসোল, আসানসোল, খুব সুন্দর জায়গার নাম বলেছে আসানসোল, কিন্তু এখানে আসানসোল নেই, চলে যাও।
আছে
এবার কে?
আবার আমি।
আবার গুড্ডু।
হ্যাঁ,
প্রথমবার কিছু পাইনি, দ্বিতীয়বার সুযোগ পেয়েছে। চলো।
এবার তো আমি পাবোই টাকার থালিটা।
আচ্ছা বলো দেখি, জায়গার নাম বলো।
বলবো, এখানে আছে আমাদের দুর্গাপুর।
দুর্গাপুর, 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 দুর্গাপুরও নেই গো, চলে যাও।
হ্যাঁ।
এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়া বলো, তুমিও প্রথমে কিছু পাওনি, এবার দেখি পাও কিনা।
এটা হবেই।
বলো।
বলবো মালদা।
মালদা, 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 ম্যাঙ্গো সিটি মালদা নেই এখানে, চলে যাও।
হ্যাঁ।
এবার কে? পিসি।
হ্যাঁ,
একটা পেয়েছো পিসি, আরো একটা পেতে পারো।
হ্যাঁ, আরেকটা নেব, বিষ্ণুপুর।
বলো বলো। বিষ্ণুপুর, বিষ্ণুপুর, বিষ্ণুপুরও নেই গো, চলে যাও।
হ্যাঁ, দাও দাও।
এবার মা, তুমি সঠিক জায়গার নাম বলো আর নিয়ে যাও।
হ্যাঁ,
হচ্ছে এতগুলো থালির মধ্যে যে কোনো একটা থালি পেয়ে যেতে পারো। বলো বলো বলো।
বলবো
হ্যাঁ ভেবে চিনতে বলো, বলো।
জিয়াগঞ্জ।
জিয়াগঞ্জ, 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 জিয়াগঞ্জ আছে, জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ কোল্ড ড্রিঙ্কস এর থালিটা।
ভালো করে ধরো আর নিয়ে নাও।
চলো চলো
চার চারটে কোল্ড ড্রিঙ্কস গরমের মধ্যে পেয়ে যাচ্ছে।
চলো।
এরপরে কে আছে? মা, তুমিও কিন্তু দেখো মায়ের মতো পেয়ে যেতে পারো।
হ্যাঁ,
সঠিক ঠিকানা বলো, সঠিক জায়গার নাম বলো, বলো বলো।
Hili border.
Hili border?
হ্যাঁ,
Hili Hili border নেই, হিলিও নেই, চলে যাও। এবার কে? ঠাকুমা।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুমা চলো বলো দেখি, ঠিকানা বলো, জায়গার নাম বলো।
সোনাপুর।
সোনাপুর?
সোনাপুর আছে?
সোনাপুর রূপাপুর কিছুই নেই, চলে যাও। এবার কে? টুকুন।
হ্যাঁ,
টুকুন সঠিক জায়গার নাম বল আর নিয়ে যা থালি, বল দেখি।
বেনাচিতি।
বেনাচিতি। বেনাচিতি, বেনাচিতি, বেনাচিতিও নেই গো, চলে যাও।
এ বাবা, কি রেখেছে কি কে জানে।
এবার কে? গুড্ডু।
হ্যাঁ
তৃতীয়বার সুযোগ পেয়েছে, তাও একটাও পাইনি। বলো বলো বলো।
বলবো, এখানে আছে বাঁকুড়া।
হ্যাঁ, বাঁকুড়া।
হ্যাঁ
দারুণ জায়গার নাম বলেছো, ঠিক আছে, কিন্তু বাঁকুড়া নেই। কেউ কি পাবে না আর খাবারে থালি?
আমি পাবো, এটা হবেই, বলবো দীঘা।
হ্যাঁ বলো দেখি। দীঘা?
হ্যাঁ দীঘা।
দীঘা দীঘা দীঘা, দীঘাও নেই গো, দীঘাও নেই। ওটাই তো কেউ পাচ্ছে না। এবার কে? পিসি।
হ্যাঁ,
পিসি চলো বলো দেখি আর একটা জায়গার নাম।
এবার হবে দুর্গাপুরের মধ্যে ফুলঝোড়।
দুর্গাপুরের মধ্যে ফুলজোড়।
ফুলঝোড়
আমি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জায়গার নাম রেখেছি, তুমি শুধু দুর্গাপুরের মধ্যে বললে হবে? নেই এখানে, চলে যাও।
হলো না।
মা বলো দেখি, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু দেখি কোন জায়গা বলতে পারো, বলো।
হ্যাঁ, এ বলবো শ্যামপুর, দুর্গাপুরের মধ্যে শ্যামপুর আছে।
হ্যাঁ বলো। শ্যামপুর, শ্যামপুর, শ্যামপুর দুর্গাপুরের মধ্যে নাই, আমি বলে দিচ্ছি তো, দুর্গাপুরই নাই তো শ্যামপুর। বলো মা বলো, ভেবে চিনতে বলো, জায়গার নাম বলো,
বলো, হবে হবে। এটা কোথায় হতে পারে আর কি বলবো, বড়জোড়া।
বলো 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 বলো। বড়জোড়া।
হ্যাঁ,
সবাই এসে একই নাম বলছে, বড়জোড়া, বড়জোড়া নেই, চলে যাও, ঘুরে ফিরে একই নাম।
যা হলো।
এবার কে? ঠাকুমা।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুমা, তুমি যদি সঠিক বলতে পারো তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে থালি। বলো দেখি।
বর্ধমান।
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 ভেবে চিনতে বলেছে রে, অনেক কষ্ট করে। বর্ধমান, বর্ধমান, বর্ধমান আছে, জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ বিস্কিটের থালিটা। গুড্ডু তুলে দাও বিস্কিটের থালিটা, চলো নিয়ে নাও।
ও, চা দিয়ে খাবো,
বলো কেমন লাগছে?
খুব ভালো, এক মাস হয়ে যাবে।
খুব ভালো লাগছে? ঠিক আছে, পরের জন কে আছে?
আমি
আচ্ছা টুকুন সামনে চলে আয়। বল, সবাই কিন্তু একটা করে থালি পেয়েছে কম বেশি, এবার আর মাত্র কয়েকটা থালি আছে। বল দেখি সঠিক নাম বল, সঠিক জায়গার নাম বল, বল ভেবে চিনতে বল।
শিলিগুড়ি।
শিলিগুড়ি, শিলিগুড়ি, শিলিগুড়ি আছে, জোরে হাততালি। চল তুই পেয়ে যাচ্ছিস ম্যাগির প্যাকেটটা, ম্যাগি, ম্যাগি।
ভাই দারুণ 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 দারুণ।
চল ম্যাগি পেয়ে যাচ্ছে, কেমন লাগছে বল?
দারুণ লাগছে, আমি খাবো এখন গিয়ে করে।
ও ভাই চল চলে যা পেছনে। এবার কে আছে?
আমরা আলু
আবার গুড্ডু, মানে 4 নাম্বার বার সুযোগ পেয়েছে ওই, তাও পাচ্ছে না।
এবার হবে, এবার বলবো, এবার হবে।
বলো বলো, হ্যাঁ বলো বলো বলো।
এখানে আছে হচ্ছে গাজল।
গাজল, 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 গাজলও নেই গো।
হ্যাঁ হ্যাঁ। এ বাবা,
আমি জানতাম সবাই নিজের নিজের যেটা বেশি চিনে জায়গাটা সেটারই নাম বলবে, তাই সেই বলো দেখি।
এটা হবেই দার্জিলিং।
দার্জিলিং, দারুণ একটা জায়গা বলেছো, কিন্তু দার্জিলিংও নেই এখানে।
হ্যাঁ, দার্জিলিং আছে। তুমি কি রেখেছো তাহলে বলো তো?
আছে আছে, চলে যাও। এবার কে? পিসি।
হ্যাঁ,
আচ্ছা পিসি বলো, একটা পেয়েছো, আরো একটা পেতে পারো, বলো।
এবার হবে ঘুষকুড়া।
ঘুষখোড়া, ঘুষখোড়া, ঘুষখোড়াও নেই গো।
হ্যাঁ, হলো না।
আমি একটা হিন্টস দিচ্ছি, বড় বড় চিন্তা ভাবো, বড় বড় জায়গা ভাবো পশ্চিমবঙ্গের মধ্যে, বলো।
বড় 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 বড়।
বলবো আসাম।
হ্যাঁ বলো।
হবে হবে।
আসাম, আসাম? আমি তো পশ্চিমবঙ্গের মধ্যে বলেছি, আসাম কি পশ্চিমবঙ্গে পড়ছে?
হ্যাঁ হলো
হলো না, চলে যাও। মা বলো, সঠিক জায়গার নাম বলো আর নিয়ে যাও জায়গা, মানে সঠিক এতগুলো খাবারের মধ্যে যে কোনো একটা পেয়ে যাবা, বলো।
হ্যাঁ, বালুরঘাট।
বালুরঘাট, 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 বালুরঘাট আছে।
হবে হবে হবে।
জোরে হাততালি, তুমি পেয়ে যাচ্ছ তেলের প্যাকেট দুটো, নিয়ে নাও।
দারুণ দারুণ দারুণ
চলো কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, এক মাস ধরে রান্না করে খাবো।
এক মাস ধরে রান্না করে খাবে, বাহ।
দারুণ দারুণ দারুণ।
চলে যাও পেছনে। এবার কে আছে? ঠাকুমা।
হ্যাঁ,
আচ্ছা ঠাকুমা, একটা থালি পেয়েছো, আরো পেতে পারো, বলো দেখি।
City centre,
City centre, city centre প্রতিটা শহরে থাকে, কোন শহরে সিটি সেন্টার তুমি সেটা বলো।
এই দুর্গাপুরি সিটি সেন্টার।
দুর্গাপুরে সিটি সেন্টার নেই, দুর্গাপুরই নেই, চলে যাও। এবার কে আছে?
আমি হ্যাঁ,
টুকুন, একটা পেয়েছিস, আরো পেতে পারিস, বল দেখি।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, অনেকক্ষণ ধরে ভেবেচিন্তে একটা নাম বললো। যাই হোক, মুর্শিদাবাদ থেকে যারা যারা দেখছো কমেন্টস করো, এখানে মুর্শিদাবাদ নেই,
এ বাবা,
চলে যাও। এবার কে? আবার গুড্ডু।
পারছি না গো।
বলো বলো বলো, ঠিকানা বলো।
বলবো বহরমপুর।
বহরমপুর, বহরমপুর, বহরমপুরও নেই গো, চলে যাও।
এ
প্রিয়া বলো দেখি, তুমি যদি বলতে পারো তাহলে কিন্তু পাবে।
হ্যাঁ,
আর মাত্র তিনটে ভাগ্যবান, দেখি কে পায় এই তিনটা থালি। তার মধ্যে একটা আছে টাকার থালি, যেটা যে পাবে সে পেয়ে যাবে 5000 টাকা।
এতগুলো
চলো
আমি তো টাকার থালি নিয়ে যাবো। এখানে চাচল আছে, চাচল।
আচ্ছা বলো। চাচল, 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 চাচল আছে,
হ্যাঁ আছে। নিবো টাকার থালি।
তুমি পেয়ে আছো কলার থালি। চলো নিয়ে নাও,
এমন করে বললাম মনে হচ্ছে পেয়ে গেছি টাকার থালি।
চলো চলো, জোরে হাততালি।
বাপ রে বাপ।
এবার কে আছে?
আমি হ্যাঁ,
পিসি। আর মাত্র দুটা ভাগ্যবান, বলো দেখি, বলো বলো।
এবার বলবোই পুরুলিয়া।
পুরুলিয়া, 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 পুরুলিয়া নেই
হ্যাঁ হবে।
এ বাবা, কি বলো তো?
গো, পুরুলিয়া নেই তো কি হয়েছে? পুরুলিয়া থেকে যারা দেখছো তারা অবশ্যই কমেন্টস করো। এবার পরের জন মা চলে এসো, বলো কি আছে?
বলবো আমি
টাকার থালি নিয়ে যাবো।
আচ্ছা বলো দেখি।
বলবো?
হ্যাঁ, রসুনপুর?
রসুনপুর। হ্যাঁ।
না না, কোনো রসুনপুরও নেই, চলে যাও।
যা।
মা বলো, একটা পেয়েছো, আরো একটা পেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, পেতে পারি তো।
বালুরঘাট থেকে তুমি, বালুরঘাট বলে কিন্তু তুমি তেলের বোতল পেয়েছো।
সে গাজলের আলমপুর।
গাজলের আলমপুর?
হ্যাঁ।
না না, হলো না।
নেই।
উল্টা পাল্টা সব জায়গার নাম বলছি। আমি বড় বড় ভাবতে বলছি সবাইকে যে এত বড় পশ্চিম বাংলা থেকে আমি বড় বড় জায়গার নাম বেছে বেছে রেখেছি।
ও ঠাম্মি আছে না।
বলো ঠাকুমা, বলো দেখি।
সোনামুখী।
সোনামুখী?
সোনামুখী, সোনামুখী।
সোনামুখীও নেই গো।
এ বাবা, কি পাচ্ছি বলছো?
যা হলো না।
পপুলার নাম যেগুলো সবাই মোটামুটি জানে, বলো দেখি।
পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর, বাহ ভালো নাম বলছিস। এই ছেলেটা ভালো ভালো নাম বলছে, কিন্তু নেই দুর্ভাগ্যবশত।
যা
চলে যাও। এবার কে আছে?
আমি
গুড্ডু।
হবে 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 হবে, বল।
চলো চলো চলো, বলো দেখি।
বলবো পুরি।
হ্যাঁ বলো। পুরী?
হ্যাঁ।
আবার আমি তো বলেছি ওয়েস্ট বেঙ্গল থেকে, পুরী হচ্ছে অন্য স্টেটে হয়ে গেল। চলো হলো না, চলে যাও।
হলো না, যা।
এ বাবা, হ্যাঁ
এবার কে? প্রিয়া। আচ্ছা প্রিয়া, সঠিক নাম বলো আর নিয়ে যাও, বলো দেখি।
বলবো নদিয়া।
হ্যাঁ বলো বলো। তাতে নদিয়া, নদিয়া, নদিয়া আছে। ও ভাই বলে ফেলেছো, তুমি পেয়ে যাচ্ছ ফল। চলো আবার ফল, শশা আর মৌসুমি। চলো চলো চলো, শশা আর মৌসুমিটা নিয়ে নাও, শশা আর মৌসুমিটা।
আমাকে একটু কেউ হেল্প করো, কেউ একটু হেল্প করো।
চলো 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 চলো,
এ বাবা রে, কি ভারী রে, এতগুলো শশা কে খাবে রে?
জোরে হাততালি, চলে যাও। এবার কে আছে? পরের জন কে আছে? পিসি।
হ্যাঁ, এবার তো বলবো আর টাকাটা নিয়ে যাব।
আচ্ছা পিসি বলো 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 দেখি।
এবার হবে হচ্ছে রায়গঞ্জ।
রায়গঞ্জ, রায়গঞ্জ, রায়গঞ্জ আছে, জোরে হাততালি। চলো তুমি পেয়ে যাচ্ছ এই টাকার থালিটা।
ভাই,
তো বলো সবার কেমন লাগলো? আর ভিডিওটি ভালো লাগলে?
Like, comment, share.